গুড মর্নিং বন্ধুরা, 5:30 বাজছে, চললাম 10 ঘোড়া। 10 ঘোড়া চললাম, কারণ ওখানেতে পাথরের গাড়ি এসছে। চলো, সকালের থেকে জীবন কাহিনী এবার চালু হয়ে গেল। সারাদিন কেমন যাবে, কি যাবে না যাবে কিছুই জানি না। তো এবার বেরোলাম। বাইকও দেখো স্টার্ট দিয়ে দিলাম একদম। চলো যেতে যেতে এবার একটু কথা হবে, গাড়িটাও তো খালি করাতে হবে, দেখা যাক। চলো এবার বেরিয়ে পড়লাম 10 ঘোড়ার উদ্দেশ্যে। পাথরের গাড়ি আছে, তো ওটাকে খালি করাতে হবে, কিন্তু এখন যে ওটাকে কাঁটা করতে হবে। হ্যাঁ, এখন গিয়ে ওইটা কাঁটা করাতে হবে। এটা হলো ধনেখালি বাস স্ট্যান্ড। যাচ্ছি 10 ঘোড়া।
চলে এলাম 10 ঘোড়া, কিন্তু বড় ব্যাপার হচ্ছে এখন কোন গাড়িটা এসেছে সেটি জানতে হবে। কোন গাড়িটা এসেছে? আমার মনে হচ্ছে 7436 সেই গাড়িটাই হতে পারে, তবু দেখে নিচ্ছি। এই যে এই গাড়িটাতেই এখন এসেছে 3-4 পাথর। এটাই এখন এই যে এখানে কাঁটা হবে, এই ওয়ে ব্রিজে কাঁটা হবে, কাঁটা হলে তারপর একে নিয়ে যাব সাইডে, ওখানে নিজে খালি করাবো। এখন সব আন্ডারলোড মাল। গাড়ি কাঁটা হয়ে গেছে, এবারে আমরা নিয়ে চললাম খালি করতে। এখন যেতে যেতে দেখি এখন কীরকম কি পজিশন। চলো যেতে যেতে দেখা যাবে। এই সামনে দিয়ে গিয়ে উল্টো দিকে ঘুরবে 23 রোড। এই দেখো, এবারে চলে এলো আমাদের 23 রোড। এটা মগরা রোড। চলো এবার এই রাস্তাতে আমরা যাব। দেখতেই পাচ্ছ তোমরা
রাস্তায় ভিডিও করবি তো।
এই মাঠের সরু রাস্তা, সরু রাস্তা নয়, মোটামুটি চওড়া, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা রাস্তা। তো 18 চাকা গাড়ি, কিন্তু একটা জিনিসের সুবিধা আছে, এর তো সেই ট্রাক্টরের মতো তো মাঝখানটা কাটা আছে, যেটা গোদা বাংলায় বলে আর কি। তো এতে করে কোনো অসুবিধা হয় না। দেখো ছোট রাস্তা হলেও কিন্তু ঠিক চলে যাচ্ছে। সত্যি কোম্পানির কি সৃষ্টি। হালকা করে এই বাচ্চাগুলোকে বার করে দাও একটু, আগিয়ে যা, আগিয়ে যা।
একটা গেছে এখানে।
বাঁয়ে করে বাড়াও, বাঁয়ে করে, থাক, বাঁয়ে করে বাড়াও, বাঁয়ে করে, বাঁয়ে করে বাড়াও, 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 বাঁয়ে করে বাড়াও। দাঁড়িয়ে যা, দাঁড়িয়ে যা, একটু দাঁড়া, বাড়াও, হালকা হালকা করে বাড়াও, বাঁয়ে করে বাড়াও, বাঁয়ে করে। ডাল হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। সামনের দিক করে বাড়াও, যাক, ব্যাস খালি হয়ে গেছে, নামিয়ে দাও, নামিয়ে দাও, নামাও, এবার ডাউন দাও, এ ডাউন হয়ে যাবে। খুব সুন্দরভাবে কিন্তু আমাদের গাড়ি খালি হয়ে গেল। দেখতেই পাচ্ছ রাস্তা, এই রাস্তায় অত বড় গাড়ি, ট্যালেন্ট না থাকলে যে কেউ পারবে না এই রাস্তা দিয়ে এই 18 চাকার ডাম্পারকে ঢোকাতে। দেখছো রাস্তা কীরকম, কিন্তু আমাদের ঢুকিয়ে ঢুকিয়ে অভ্যাস হয়ে গেছে এইখানে এই রাস্তাতে। হ্যাঁ, রাস্তায় ঢুকে আমাদের অভ্যাস হয়ে গেছে, তো আমাদের আর কিছু মনে হয় না, ও ঠিক আরামসে পার হয়ে যায় গাড়ি।
ছোট রাস্তা থেকে চলে এলাম বড় রাস্তায়। এবার চললাম 10 ঘোড়াতে সেই কাঁটা, যেখানে সকালে কাঁটা করে বেরিয়ে এসেছিলাম সেই জায়গাতে। কাকা সাইডে, এ কাঁটায় উঠাবো, ও বড় ভাই। চলে এসছি কাঁটাতে। চলো এবার নামতে হবে গাড়ি থেকে। গাড়ি থেকে নামলাম, এবারে কাঁটা হবে। যা বাবা, কাঁটাওয়ালা কোথায় গেল রে? পাম্পে পালিয়েছে নাকি? এখন কাঁটাওয়ালা নেই, আসুক তারপর হবে। জায়গা গাড়ি কাঁটায় দাঁড়িয়ে আছে। তার ওয়েট কত হলো? 16 টন 310।
স্লিপটা ডবল বাই করবেন।
ওটা চারটে বেরোবে স্লিপ।
দুটো দিতে পারবো, চারটে দেওয়া যাবে না।
আরে আমাদের ওই জন্য তো একটা নিই আমরা প্রথমেতে, ছবি তুলে নিলে তো হবে না গো।
ছবি তুলে না।
হয়ে গেল, দেখো গাড়ি কাঁটা হয়ে গেছে। এবারে গাড়ি আবার পাহাড়ে চলে যাচ্ছে। হ্যাঁ, গাড়ি আবার দেখো পাহাড়ে চলে যাবে। ব্যাস, এবার আমি এবার এই যে আমার পক্ষীরাজ রয়েছে, এই পক্ষীরাজকে নিয়ে আমি এবার চলে যাব ধনেখালি। ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে? টাটা।